ওকে, আমার আজকে ইউএস কিচেনের মেনুতে এগুলোই ছিল। কি রান্না করলাম আপনাদেরকে সাথে নিয়ে, আমডাল। আমডালটা কেমন হলো দেখুন, চেহারাটা খুব মজা হয়েছে না দেখতে। আর এখানে তো মানে শসা টমেটো সালাদ আমার থাকেই আমার ডাইনিংয়ে প্রতিদিনের জন্য। দেন এখানে তো সরি ইয়া চিংড়ি পালং আছে, পালং চিংড়ি যেটা বলে, এখানে আছে পালং চিংড়ি। আর যে মেনুটা সেটা তো যে আমি রুই মাছটা ভেজে রেখেছিলাম সেটাকে এখন আমি একটু ভর্তা করব, তার জন্য আমার সব কিছুই অলরেডি এখানে রেখে দিয়েছি। তো ডাইনিংয়ে বসে আমি এখন ভর্তাটা করে ফেলবো। তার আগে সব থেকে যে মেইন কষ্টের কাজটা আছে সেটা হচ্ছে এই যে মাছটাকে এখন তো বাছতে হবে কাটা ছাড়িয়ে, হুম কাটা ছাড়িয়ে মাছটা বাছতে হবে মাছ থেকে। তো খুবই টায়ার্ড লাগতেছে কেন জানি না আজকে। আমি মাছটার ভিতর থেকে একটু কাটাটা ছাড়িয়ে নেই। তো খুব মজা হয় বুঝছেন, এই আইটেমটা খুবই মজা হয় এই ভর্তাটা। আর আমি আসলে এতটাই গরম পড়েছে, এর থেকে আর বেশি কোনো খাবার আমার মনে হলো না যে করা উচিত। খুবই স্বাস্থ্যসম্মত সম্মতভাবে হালকা হেলদি হেলদি হালকা পাতলা আজকে আমার ইউএস কিচেনে করেছি। তো ইউএস কিচেনে আপনারা অনেক সময় মাছ দেখেন, পুকুরের মাছ, দেশীয় মাছ যেগুলা। তো US Kitchen কিন্তু সবসময়ের জন্য দেশীয়, মানে একদম দেশ থেকে আনা সব কিছুই দেখায়। তো তেমনই কিন্তু এই যে রুই মাছটা, এটাও কিন্তু আমাদের দেশের মাছ। যেহেতু আমরা দক্ষিণ অঞ্চলের মানুষ, আমাদের ওদিকে মাছটা একটু মোটামুটি ভালোই আছে, চাষ করা হয় চিংড়ি। দক্ষিণাঞ্চলে তো আসলে চিংড়িটা বেশি পপুলার। তো সাথে সাথে আমাদের এইসব মাছগুলোও থাকে। তো ঠিক আছে, আমি একটু বেছে টেছে নিয়ে আবার আপনাদের সামনে হাজির হই, কারণ এটা তো বাছতে একটু সময় লাগবে। আমার কাছে কিন্তু মানে খুব ভালো লাগে এই ধরনের ভর্তাগুলো দিয়ে ভাত খেতে। তো আমি এভাবে যে কাটাতে এখানে ছাড়িয়ে রাখছি দেখছেন, তো খুব বেশি কষ্ট হবে না, কারণ এখানে তো রুই মাছে কিন্তু একটু বড় বড় কাটা থাকে, তো রুই মাছ বাছতে বেশি একটা সময় লাগে না। সময় লাগে কিসে বলেন তো, মানে ইলিশের যে ভর্তাটা করা হয় সেটা সময় লাগে। যে বড় বড় কাটাগুলো ফেলে দিলে খুব তাড়াতাড়ি এটাকে বাছা হয়ে যাবে।